৮ বছর পর সুমাইয়া রাকিবকে নিয়ে বাড়ির সামনে আসতেই সুমাইয়ার মায়ের সাথে দেখা। মা সুমাইয়াকে দেখে অবাক হয়ে গেলেন। সুমাইয়া এখন পুরোপুরি সুস্থ। মা সুমাইয়াকে জড়িয়ে ধরে বলতে লাগল, মা, তুই এতদিন কোথায় ছিলি? আমরা তোরে কত জায়গায় খুঁজছি, কোথাও পাই নাই। আর তোর হাত ভালো হইল কেমনে? এর মাঝে সুমাইয়ার বাবা এসে সুমাইয়াকে দেখে বলতে লাগল, সুমাইয়া, এতদিন পর তোর বাবার কথা মনে পড়ল। এতদিন কোথায় ছিলি রে মা? একবারও কি আমাকে দেখতে ইচ্ছা করে নাই তোর? সুমাইয়া বাবাকে বলতে লাগল, জানো বাবা, তোমার মেয়ে আজ ব্যারিস্টার। তোমাকে বলেছিলাম না আমি লেখাপড়া করে একদিন ব্যারিস্টার হব? সেদিন তুমি আমাকে লেখাপড়া করতে না করেছিলে, বলেছিলে আমাকে বিয়ে দিয়ে দিবে। বাবা, চেষ্টা থাকলে অবশ্যই একদিন সফলতা আসবে। আমি আমার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য সবসময় চেষ্টা করেছি। আমি বাড়ি থেকে চলে যাওয়ার পর রাকিবের সাথে শহরে দেখা হয়। রাকিব আমাকে ওদের বাড়িতে নিয়ে যায় আর ঢাকায় বড় একটি কলেজে ভর্তি করিয়ে দেয়। আমি রাত দিন পড়ালেখা করেছি যাতে করে প্রত্যেকটা পরীক্ষাতে আমি ভালো রেজাল্ট করতে পারি। সবসময় আল্লাহকে ডেকেছি, আল্লাহ তাআলা আমার ডাক শুনেছে, তাই তো আমি আজ ব্যারিস্টার হতে পেরেছি। সামনের মাসে আমি চাকরিতে জয়েন করব। আর এই যে আমাকে দেখছো না, আমি এখন সুস্থ, আমার বাঁকা হাত সোজা হয়ে গেছে। রাকিব আমাকে ভালোবেসে বিয়ে করেছে। আমাদের বিয়ের পর রাকিব আমাকে ইন্ডিয়া নিয়ে চিকিৎসা করিয়েছে। ইন্ডিয়ায় ৩ মাস থেকে আমার হাতে আর পায়ে অস্ত্রোপচার করার পর নিয়মিত ব্যায়াম করেছি। এরপর আল্লাহর অশেষ রহমতে আমার হাত পা ভালো হয়ে গেছে। এখন দেখো, আমার হাত আমার যেভাবে খুশি আমি সেভাবেই ঘোরাতে পারি। আমি এখন সব কাজ করতে পারি। মা, সেদিন তোমরা আমাকে প্রতিবন্ধী বলে কতই না কথা বলেছিলে। মা, কেউ ইচ্ছা করে প্রতিবন্ধী হয়ে জন্ম নেয় না। একজন প্রতিবন্ধী মানুষের মনের ভেতর কতটা কষ্ট একমাত্র ওই ব্যক্তিই জানে, আর সেই প্রতিবন্ধী এই সমাজে অবহেলিত। মা, আমাদেরও তো স্বপ্ন থাকে, আমরা তোমাদের মতো ভালো মতো হাঁটাচলা করব, কাজ করব, দৌড়াদৌড়ি করব, খেলাধুলা করব। সুমাইয়ার কথা শুনে বাবা বলতে লাগলেন, মারে, তুই আজ আমার চোখে আঙুল দিয়া বুঝাইয়া দিলি, চেষ্টা করলে অবশ্যই একদিন সফলতা আসে। তোকে আমি প্রতিবন্ধী বলে কতই না অবহেলা করছি, তুই আমাদের সব অবহেলা উপেক্ষা কইরা আজ প্রমাণ করলি তুই একজন প্রতিবন্ধী মানুষ। আমি তোর সাথে অনেক বড় অন্যায় করছি, তুই তোর এই অভাগা বাবারে ক্ষমা কইরা দে। তুই যদি আমারে ক্ষমা না করস, আমি মইরাও শান্তি পাব না। বাবা এই কথা বলে চোখের পানি ছেড়ে দিলেন। সুমাইয়া বাবার চোখের পানি মুছে বললেন, বাবা, আজ তো তোমার খুশির দিন, আজ কেন কান্না করছো? আজ আমি তোমাদের নিজ হাতে রান্না করে খাওয়াবো।